বাংলাদেশে যেমন শাকিব খান এই টাইপের মুভি সবাই দেখতে, কমার্শিয়াল মুভি দেখতে সবাই পছন্দ করে।
What do you mean by Shakib Khan এই টাইপের মুভি?
না।
সবাইকে বন্ধুগণ, আজ আমরা নতুন একটা News নিয়ে হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে siam Ahmed. siam Ahmed একটি মুভির অনুষ্ঠানে তিনি শাকিব খানের নাম নেতে এসে খেপে গেছে। বন্ধুগণ, আসলে কী কারণে খেপে গেছে বন্ধুগণ, আমরা সেই ভিডিওটাকে দেখে আসি। siam Ahmed আসলে শাকিব খানের মুভি সম্পর্কে কী বলতেছে, তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
থেকে তাহলে আসলে একটা ফিল্মের সাথে বেসিক জায়গা থেকে মানে জড়িত হওয়ার কোনো সুযোগই থাকে না। যে গল্পটা ভালো লাগে, যেই টিম ভালো লাগে, সেই টিমের সাথে কাজ করতে চাওয়া, কাজ করা আলটিমেটলি। তো অন্তর্জালের টিমটাতে আমরা বিশ্বাস করি, আমাদের টিমটা বেশ ভালো। তো আমার মনে হয় যে সাবজেক্ট প্লটটা যেহেতু বাংলাদেশের আগে হয়নি, আমাদের এই গল্পটা চুজ করার পিছনে মেইন উদ্দেশ্য কিন্তু এটাই ছিল যে এই গল্পটা আমরা এখনো দেখাতে পারিনি। সিনেমাতে তো আমরা আমাদের অনেক ধরনের বাংলাদেশকে দেখিয়েছি, তবে এই বাংলাদেশটা একেবারে নতুন বাংলাদেশ। এই বাংলাদেশ হচ্ছে তারুণ্যের বাংলাদেশ। তো তরুণরা বাংলাদেশের জন্য কি করতে পারে এবং তারা কতটুকু পর্যন্ত যেতে পারে তার একটা এক্সাম্পল হতে যাচ্ছে অন্তর্জাল। আশা করি অন্তর্জালে সিয়াম নেই, অন্তর্জালে লুমিন আছে। একটু পাগলাটে, একটু খেয়াল খুশি মতো চলা একটা ছেলে, যে তার ক্যারিয়ারের জন্য, তার এডুকেশনের জন্য তার অনেক বড় অপরচুনিটি থাকার পরেও যে বিদেশে যায়নি, যে শুধুমাত্র আরেকজনের কোম্পানিতে জব করে সেই কোম্পানিকে একটা বড় সাকসেসের জায়গায় নিতে চায়নি, সে চেয়েছে বাংলাদেশে বসে কিছু একটা করতে। যখন তার বন্ধুরা ইউএসএ তে ডলারে কামাচ্ছে, তখন সে কোন একটা সাঁওতাল পল্লীদের মানে বাচ্চাদেরকে সেখানে প্রোগ্রামিং শেখাচ্ছে, যেন পরের জেনারেশন প্রপারলি গড়ে ওঠে, তারা যেন সেলফ ডিপেন্ডেন্ট হয়। তো আমার মনে হয় this is this is gonna be a very exemplary character for the youth of Bangladesh. আমার মনে হয় তাদের সাথে আমি এই ক্যারেক্টারের মাধ্যমে অনেক রিলেট করতে পেরেছি। আর ক্যারেক্টারের কিছু তো মজার ঘটনা আছে, কিছু ইনস অ্যান্ড আউটস আছে, কিছু ড্রব্যাকস আছে, ও ওর কিছু প্রবলেমস আছে। তো সেগুলো আমরা টিজার দেখি, আমরা ট্রেলার যখন রিলিজ হবে, আলটিমেটলি সিনেমা যখন আসবে, তখন আপনারা বাকিটা আরো ডিটেলসে জানতে পারবেন। But it's a very fascinating character, কারণ ইউথদের সাথে ডিরেক্টলি কানেক্ট করতে পারে। আমার মনে হয় লুমিনের জন্য ইউথদের কাছে খুব পছন্দের হতে পারে। Let's see. Final প্রোডাক্টটা যখন আমরা রেডি করব, আপনি জানেন যে যখন আমরা খুব হেভিলি সিজি বেস কোনো কাজ করি, তখন ফাইনাল প্রোডাক্টটা কিন্তু অ্যাক্টিং এর সময় দেখা যায় না। জেনারেলি যখন দুইটা ক্যারেক্টার ডায়ালগ থ্রো করে অথবা তারা কোনো একটা সিন একসাথে শ্যুট করে, তারা কিন্তু পরবর্তীতে মনিটরে দেখতে পারে। কিন্তু যখন আপনি অনেক হেভিলি সিজি বেজ কোনো কাজ করবেন, তো সিজি বেজে এই জিনিসটা সম্ভব না। এর জন্য আসলে অপেক্ষা করতে হয়, আমাদের অনেক কিছু ধরে নিতে হয়, চিন্তা করে নিতে হয়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে টিম যতটুকু সাপোর্ট দিয়েছে, আপনার কথায় আমি একেবারে একমত। আমাদের আশেপাশে যতটুকু এগিয়ে গিয়েছে ততটুকু হয়তো আমরা গ্রাফিক্সের দিকে যদি কথা বলি অথবা অন্যান্য দিক থেকেও কথা বলি, অতটা হয়তো আমরা আগাতে পারিনি। কিন্তু এখন যখন আমরা খুব কম জায়গা থেকে শুরু করব, যদি আমরা এক থেকে শুরু করি, এক থেকে শুরু করে প্রথম দিন আসলে একশো চাওয়াটা আমার মনে হয় দর্শকদের জন্য এবং পুরো ইন্ডাস্ট্রির জন্য এটা উচিত হবে না। কারণ পজিটিভ জিনিস হচ্ছে আমি গতকালকে যা ছিলাম অথবা লাস্ট ইয়ারে আমরা যা আপনাদেরকে ডেলিভার দিয়েছি, সেই সেখান থেকে কি আমরা একটু হলেও আগাতে পেরেছি কি পারিনি। আমি সাহস নিয়ে, আমি দায়িত্ব নিয়ে এটা বলতে পারি যে অন্তর্জাল দেখে আপনারা মনে করবেন যে আমাদের ফিল্ম আরও একটা স্টেপ অ্যাটলিস্ট এগিয়ে গিয়েছে। টেকনোলজির যতটুকু ব্যবহার এই মুহূর্তে আমাদের দেশে বসে আমাদের আর্টিস্টদের দ্বারা, আমাদের টেকনিক্যাল টিমদের দ্বারা করা সম্ভব, আমরা মনে হয় প্রত্যেকটা জিনিস চেষ্টা করেছি, কতটুকু সাকসেসফুলি পেরেছি সেটা আপনারা ট্রেলার দেখার পরে বুঝবেন, ইনফ্যাক্ট ফিল্ম দেখার পরে বুঝবেন, কারণ ট্রেলারে আমরা সব দেখাতে চাই না। এখানে অনেকগুলো প্লট আছে, এখানে অনেকগুলো আমাদের যদি বলি আমরা এখানে মাল্টি ক্লাইম্যাক্স আছে। আমার কাছে মনে হয় যে এটা হলে বসে দেখার জন্য খুবই একটা মেমোরেবল এক্সপেরিয়েন্স হবে, কারণ যখন আপনারা দেখবেন আপনাদের মধ্যে এই জিনিসটা কাজ করবে যে ওয়াও, আমাদের নিজের দেশের সিনেমা অ্যাটলিস্ট এতটুকু এগিয়ে গিয়েছে। তো ওই এক থেকে দশে আগে যাই আমরা, তারপরে একশো যাওয়ার প্ল্যান করবো। But Antarjal is definitely one step ahead, যেটা আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরেকটু এগিয়ে নিয়ে গেল আমার মনে হয়, ইনশাল্লাহ।
বাংলাদেশে যেমন শাকিব খান এই টাইপের মুভি সবাই দেখতে, কমার্শিয়াল মুভি দেখতে সবাই পছন্দ করে।
What do you mean by Shakib Khan এই টাইপের মুভি?
না
আপনার কি মনে হয় যে আমরা যখন কোনো একটা ফিল্ম বানাই তখন আমি ডিসাইড করে নিই যে ধানমন্ডি, গুলশান, বনানী, নিকেতনের বাইরে আমি কাউকে দেখাবো না? এটা কিন্তু কখনোই হয় না।
না, সেটা ঠিক আছে।
যখন আমরা ফিল্ম বানাই তখন আমরা ফিল্ম সবার জন্যই বানাই। আপনি যদি মনে করেন যে আমাদের সামনে জানুয়ারিতে একটা ছবি আসছে, নাম হচ্ছে অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, যেটা বাচ্চাদের ছবি আমরা বলছি, তো সেই ছবিটা যখন বাবা মা দেখতে যাবেন তারা কি আনন্দ পাবেন না? ছবি সবসময় আমরা মানে ফিল্ম সাবজেক্ট আসলে সার্বজনীন হওয়া উচিত। আমরা সবার জন্য কাজ করি, সবাইকে দেখাতে চাই ছবিটা। দিনের শেষে কিছু অডিয়েন্স সেটাকে পছন্দ করেন, কিছু অডিয়েন্স খুব পছন্দ করেন, কিছু অডিয়েন্স ওকে ফাইন চলবে এরকম একটা প্যাটার্নে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না, which is absolutely fine. কারণ একই জিনিস, একই প্রোডাক্ট, একই ফিল্ম, একই গান সবার একই সাথে পছন্দ হবে এরকম কোনো কথা নেই। তবে আলটিমেটলি আমাদের দেশের সবসময় ফিল্মের মূল চালিকা শক্তি হচ্ছে ম্যাস অডিয়েন্স, এবং আমরা চেষ্টা করেছি যে আমাদের ফিল্মের মাধ্যমে আমরা যেন তাদেরকে টাচ করতে পারি, তারা যেন এন্টারটেইনড হয়। কারণ দিনের শেষে আমরা ফিল্ম দিয়ে আসলে শেখানোর বিষয়টা অনেক পরে, সেটা যদি হয়ে যায় that's a very good thing. কিন্তু ফিল্মের বেসিক যে জিনিসটা সবার আগে দরকার সেটা হচ্ছে বিনোদন। তো আমরা চেষ্টা করেছি আমাদের অডিয়েন্সকে বিনোদন দিতে, এবং তারা যদি বিনোদিত হয় তাহলে আমাদের ফিল্মের এবং আর্টিস্টদের পুরো টিমের সাকসেস।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে siam Ahmed নামে একটি একটি মুভির প্রমোশনের একটি এসে সিয়াম কিন্তু শাকিব খানের নাম নেতে কিন্তু তিনি খেপে গেছে। আসলে ঘটনা হচ্ছে আসলে আমাদের তাকে জিজ্ঞেস করেছে আসলে মুভিটা কি শাকিব খানের মতো হতে যাচ্ছে নাকি, সে কারণে কিন্তু তিনি খেপে গেছে। আসলে আর সবাই কি শাকিব খানের মতো মুভি বানায়? বন্ধুগণ আসলে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে এখানে siam Ahmed কি কোনো দোষ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সঙ্গে শেষ হচ্ছি, দেখাবো অন্য কোনো নিউজে।